সিরাজগঞ্জ ছয়, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ এবং চতুর্থবারের মতো আপনি আবার স্পিকার নির্বাচিত হয়েছেন, এজন্য শাহজাদপুর উপজেলার পক্ষ থেকে আপনাকেও আবারও ধন্যবাদ। আমার উত্থাপনীয় বিষয় মাননীয় স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রীর মনোযোগ আকর্ষণ করছি। আমার নির্বাচনী এলাকা সাতষট্টি সিরাজগঞ্জ ছয় নরিনায় করতোয়া নদীর উপর সেতু নির্মাণ প্রসঙ্গে। আমার নির্বাচনী এলাকা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তাঁত ও কৃষি নির্ভর একটি ঘনবসতিপূর্ণ সমৃদ্ধ এলাকা। বর্তমান সরকারের আমলে সারা দেশের ন্যায় আমার এলাকায় ব্যাপক উন্নয়ন হয়েছে। আমার এলাকায় করতোয়া নদীর উপর একটি সেতু নির্মাণের জন্য এলাকাটি করতোয়া নদীর কারণে সড়ক যোগাযোগ পূর্ব পশ্চিমে বিভক্ত। নরিনা করতোয়ায় নদীর উপর এই সেতুটি নির্মাণ হলে পূর্বাঞ্চলের প্রায় তিন লক্ষ মানুষ উপজেলা সদরে সহজে যাতায়াত করতে পারবে। এছাড়াও এই সেতু নির্মাণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা শাহজাদপুরে জনসভায় ঘোষণা দিয়েছিলেন এবং প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন। অতএব মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা কার্যকর করতে অনতিবিলম্বে করতোয়া নদীর উপর নরিনায় একটি সেতু নির্মাণ করতে আপনার মাধ্যমে মাননীয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রীর মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।